ইহুদি বলে বৈষম্য হয়েছে, আমরা বলবো বৈষম্য দূর করে দিব। যদি খ্রিস্টান বলে আমাদের সাথে বাংলাদেশে বৈষম্য হচ্ছে, আমরা বলবো বৈষম্য দূর করে দিব। কিন্তু কোন স্বৈরাচার রাত্রেবেলা যারা শাপলা চত্বরে হত্যা করেছে তাদের সুরত ধরে টঙ্গীর ময়দানে যারা আমাদের ভাইদেরকে শহীদ করে তাদের সাথে আমাদের কোনো আতাত নাই, সম্পর্ক নাই। যদি আবার কখনো সামনে পাওয়া যায় তওবা করে ফিরে না আসে, তাদের লিডাররা আবার যদি কাকরাইলে আসে, ইজতেমায় আসে, টঙ্গীতে আসে, জুতার বাড়ি হবে, জুতার বাড়ি হবে। বর্তমানে তাঁতি আছে, আপনাদেরকে অনুরোধ করব আসেন ভাই, ফিরে আসেন। ওই সমস্ত সন্ত্রাসী দলের সাথে আমরা নাই, বলেন ইনশাআল্লাহ। ওই সমস্ত সন্ত্রাসী দল, স্পষ্ট সন্ত্রাসী এটা। আমরা বলছি কাকরাইল ওরা অর্ধেক, আমরা অর্ধেক, বলছি না আগে? ইজতেমা ওরা অর্ধেক, আমরা অর্ধেক, আমরা করব এরপর ওরা করবে। মাননীয় ধর্মমন্ত্রী না করেন নাই, মাননীয় ধর্মমন্ত্রী বলেছেন ঠিক আছে আর কয়টা দিন যাক, দেশ সংস্কারের কাজ চলতেছে, এটা একটু শেষের দিক আসলে আপনাদের ব্যাপারটা নিয়ে আমরা বৈঠকে বসবো। আমরা রাজি হয়েছি, ওরাও রাজি হয়েছে। কিন্তু আইনকে কিভাবে শ্রদ্ধা করলো? রাজি হওয়ার পরে রাতের আধারে হত্যা করতে আসলো। এটা কোন ধরনের সন্ত্রাসী? এটা স্বৈরাচারী ছাড়া আর কিছুই নয়। অতএব স্বৈরাচারদের সাথে আমাদের কোনো আতাত নাই। যদি হিন্দু বলে বৈষম্য হয়েছে, আমরা বলবো বৈষম্য দূর করে দিব। যদি ইহুদি বলে বৈষম্য হয়েছে, আমরা বলবো বৈষম্য দূর করে দিব। যদি খ্রিস্টান বলে আমাদের সাথে বাংলাদেশে বৈষম্য হচ্ছে, আমরা বলবো বৈষম্য দূর করে দিব। কিন্তু কোন স্বৈরাচার রাত্রেবেলা যারা শাপলা চত্বরে হত্যা করেছে তাদের সুরত ধরে টঙ্গীর ময়দানে যারা আমাদের ভাইদেরকে শহীদ করে তাদের সাথে আমাদের কোনো আতাত নাই, সম্পর্ক নাই। যদি আবার কখনো সামনে পাওয়া যায় তওবা করে ফিরে না আসে, তাদের লিডাররা আবার যদি কাকরাইলে আসে, ইজতেমায় আসে, টঙ্গীতে আসে, জুতার বাড়ি হবে, জুতার বাড়ি হবে।
দিন ইসলাম, দিন ইসলাম, এটা দিতে রাস্তা না, এটা দিতে রাস্তা না। আল্লামা হুজাইফি, নারায়ে তাকবীর।
ভাই আমি আল্লাহ মানা ভাই, এটা আমার উপরে জুলুম করতেছেন। আল্লাহ মানা বলতে পারেন মাওলানা হুজাইফি। খেয়াল করেন হুজুর, আমরা এতাতি করে দেখে আমাকে এইভাবে রাগ করলেন না, সব এতাতিদেরকে রাগ করি নাই। কিছু এতাতি আছে চুপচাপ, মানে ওলামা বিদ্বেষীও না, আবার সাত সাপড়েও মহব্বত করে। তাদেরকে আমি বলবো, আপনাদেরকে আমি বলি নেই, আপনারা ফিরে আসুন। আপনাদের বুঝ কম, এই জন্য আপনারা সাত সাপকে ভালোবাসতেছেন। আপনারা ফিরে আসুন, আমরা তাদের সাথে যুদ্ধ করব যারা আমাদেরকে রাত্রে মারছে, তাদের সাথে আমরা যুদ্ধ করব, তাদের বিরুদ্ধে আমি বলেছি। এজন্য ভাই আমরা তাবলীগ করব সামনের জানুয়ারির একত্রিশ, ফেব্রুয়ারির এক দুই। অন্যবার যাই আর না যাই, এবার টঙ্গীর ময়দানকে হেফাজত করবার জন্য আমাদের যাওয়ার দরকার আছে। আমরা যাব কারা কারা? আল্লাহু আকবার বলে হাত উঠে যাবো ইনশাআল্লাহ। দল মত নির্বিশেষে সকলে যাব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন।